আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র 250 টাকা এবং 350 টাকা, 450 টাকা চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো পিওর কটনের ভিতরে পাবেন, রংকসের 100% গ্যারান্টি। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে পিওর কটনের ভিতরে, নিচে লেস করা আছে।
পায়জামার কটন কাজ করা হবে।
আচ্ছা, এটা পায়জামাও হবে কটনের ভিতরে কাজ করা। বডি কত আছে এগুলো?
বডি 42।
বডি হবে ম্যাক্সিমাম 42, মানে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। প্রাইস থাকবে 450। আচ্ছা, এক সেটও পাইকারি, তাই না?
450 টাকা। হ্যাঁ, 1 কিলো পাইকারি নিতে পারবে।
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর একটা ডিজাইন চেঞ্জ।
ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার করে কাজ করা, সিকোয়েন্স করা আছে। এটা হবে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে বাঙ্গি কালার, এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, এটা লাস্ট অন ফিরোজা কালার, 450-এর লাস্ট অন এটা।
450 টাকা লাস্ট।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো বাটন ওপেন করতে পারবেন কটনের ভিতরে।
পিঙ্ক কালার পায়জামা হবে।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 350।
350 টাকা।
এগুলো শার্টের টু পিস, তাই না?
হ্যাঁ, 350।
এগুলো শার্টের টু পিস, খুবই সুন্দর এবং কিউট। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
এক সেটও পাইকারি, এটাও ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
1 কিলো পাইকারি নিতে হবে। ম্যাক্সিমাম 42। আর ফিতা করা আছে, যে কোনো বডিতেই পরা যাবে।
আচ্ছা, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হবে ওপেন বাটন শার্ট, তাই না?
হ্যাঁ, এটা প্যান্ট কাটিং পায়জামা হবে।
এটাও সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে এটার পায়জামাটা, কালার আছে টোটাল এই যে 5টা কালার, এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
কালার চার পাঁচটা কালার, কিছু নিতে পারবে।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
এটা কিন্তু লাখনৌ টু পিসটা আজকে পুরো উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ নুহা ফ্যাশনে হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
মাত্র 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা, পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350।
তিন কালার পায়জামা হবে। প্রাইস থাকবে মাত্র 350, মাত্র 350।
এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা ল্যাভেন্ডার কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা,
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 350।
আচ্ছা, তো টু পিসের আরও কিছু নিউ কালেকশন চলে আসছে, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করে। এগুলো 2025-এর ঈদ স্পেশাল।
সেম কালার পায়জামা হবে,
যারা মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা ইয়েলো কালার, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা। এগুলো কিন্তু গোলাপ ডিজাইনের ভিতরে আছে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 350, পুরো উড়াধুরা অফার প্রাইস।
350 টাকা,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন।
350।
এই যেটা হচ্ছে কাবলি, তাই না?
হ্যাঁ, পায়জামার হবে প্লাজো স্টাইল,
এটা হবে কাবলি টু পিস, পায়জামাটা হবে প্লাজো কাট, বাট অনেক ঘের, 350।
350।
কালার আছে টোটাল 6টা কালার। এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন ব্লু কালার, হাতায় কিন্তু স্মোকি করা, প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350,
এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটার ভিতর লাস্ট টার্ন হচ্ছে অরেঞ্জ কালার, 350। আচ্ছা, তো কিছু এখন গ্রাউন্ড দেখাবো। এগুলো বডি হবে 42, লং হবে 44, প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
আচ্ছা, এটা দেখেন ফাল্গুন স্পেশাল, এটা হবে মিষ্টি কালার। তো যারা এক পিস দুই পিস নিতে চান আপনারা কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আর সবগুলা কালার হবে।
এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা কালো হবে আপনার গিয়ে 6 টাকা।
আচ্ছা, এগুলোর কালার হবে টোটাল 6টা। এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 250।
হ্যাঁ, 250 টাকা।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটার কালার হবে 6টা কালার।
একটা ডিজাইন, এটা কালার হবে আপনার গিয়া, হ্যাঁ, 6টা কালার।
আপনারা চাইলে ভিডিও কলে দেখতে চাইলে দেখাতে পারবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটাও 250, বডি হবে 42, লং হবে 44, কালার 5টা।
হ্যাঁ, 250। এটা কালার হবে 5টা, 5টা কালার।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো ডিজাইন কালার মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
একটা ডিজাইন আছে, এটার কালার হবে আপনার, এটাও 5টা কালার।
যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটাও 5টা কালার, ওকে।
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।